আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হচ্ছি। আমার টপিক হচ্ছে নবী অলি কবর জিয়ারতের আদব। ইরশাদাতে আলা হযরত কিতাবে আছে, কবর জিয়ারতের সর্বোত্তম আদব হচ্ছে কিবলাকে পিছন করে কবরকে সামনে রেখে 4 হাত দূরে দাঁড়াবেন, কবরকে সালাম দেওয়া যাবে, স্পর্শ করা যাবে না, চুমু দেওয়া যাবে না। মিশকাত শরীফের 150 পৃষ্ঠা 2 নম্বরে আসিয়া আছে, কবর জিয়ারতের আদব হচ্ছে আইয়ুসাল্লামা, সালাম দেওয়া যাবে, ওয়ালা ইউমাসসিহু, স্পর্শ করা যাবে না, ওয়ালা ইউকাব্বালাহু, চুমু দেওয়া যাবে না। সহিহ মুসলিম শরীফের 972 নম্বর হাদিস। ওয়ান আবি মারসাদিল গানাবি কালা কালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা তুসাল্লু ইলাল কবর ওয়ালা তাজলিসু আলাইহা। হযরত আবু মারসাদ গানাবি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাম বলেন, তোমরা কবরকে সামনে করে নামাজ পড়িবে না এবং কবরের উপরে বসিবে না। কবর জিয়ারতের সর্বোত্তম সুন্নত তরিকার ডিরেকশন দিতে যে আল্লাহ নবী বলেন, যেটা সুনানে আবি দাউদ শরীফের 2042 নম্বর হাদিসে আছে। হাদিসের আরবি আবার হচ্ছে, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়ালা তাজআলু কাবরি ঈদা ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম। সর্বাধিক হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা ঘরকে কবর বানাইও না, আমার কবরকে ঈদ তথা আনন্দময় মেলা স্থান বানাইও না। তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ পড়ো, তোমরা যেখান থেকে দুরূদ পড়ো না কেন আমার কাছে তোমাদের দুরূদ পৌঁছিয়ে দেওয়া হয়। অতএব সহিহ মুসলিম শরীফের 972 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ শরীফের 2042 নম্বর হাদিস, ইরশাদাতে আলা হযরত এবং মিশকাত শরীফের 150 নম্বর পৃষ্ঠার 2 নম্বর হাসিয়া দ্বারা প্রমাণিত হলো, কবর জিয়ারতের সর্বোত্তম আদব হচ্ছে কিবলাকে পিছন রেখে কবরকে সামনে রেখে 4 হাত দূরে দাঁড়াবেন। কবরকে সালাম দেওয়া যাবে, স্পর্শ করা যাবে না, চুমু দেওয়া যাবে না, সেজদা দেওয়া যাবে না। ইরশাদাতে আলা হযরত কিতাবে আরও আছে, আর তোয়াফু মুখতাসাতুন মিনাল কাবা ওয়া উররিমা আলাইহি বিকুবুরিল আম্বিয়াই ওয়াল আউলিয়া। তাওয়াফ করা কাবা শরীফের অন্যতম বৈশিষ্ট্য। নবী ওলির কবরকে তাওয়াফ করা যাবে না, নবী ওলির কবরকে তাওয়াফ করা যাবে না। অতএব নবী ওলির কবরকে তাওয়াফ করা যাবে না, সেজদা দেওয়া যাবে না, স্পর্শ করা যাবে না, চুমু দেওয়া যাবে না। নবী ওলির কবর এবং সাধারণ মুসলমান কবরকে সামনে রেখে কিবলাকে পিছনমুখী রেখে 4 হাত দূরে দাঁড়িয়ে জিয়ারত করতে হবে। Islam literally means peace. If you want, Islam literally means peace. Accept Islam purely. If you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him. Thanks everyone to follow my video.